নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য অসাধারণ কিছু গোলাপের কালার নিয়ে চলে এসেছি, যেটা বৃষ্টি হয়েছে আজকে দুপুরবেলা। আজকে সোমবার বৃষ্টি পড়েছে, হঠাৎই বৃষ্টি চলে এসেছিলো। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর দেখো এই কালারগুলো কি সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা গোলাপের কালারগুলো আরও যেন ফুটে উঠেছে। তোমাদের সাথে শেয়ার করার এই কারণ অনেক বন্ধুরাই কিন্তু আমাকে মেসেঞ্জারে পার্সোনালি মেসেজ করছো যেন আমি এই ফুলের কালারগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমাদের খুব ভালো লাগে। তো সেটা দেখে খুবই ভালো লাগছে যে তোমরা এই ফুলগুলো পছন্দ করছো। আর প্রতি বছরই তোমরা কিন্তু এই ফুলের ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও, আর ভালোও লাগে তোমাদের মুখ থেকে শুনতে, পার্সোনালি ফোনও করো অনেকে, তো খুব ভালো লাগে। তো তোমাদেরকে আগেও বলা আছে, যারা কাছে থাকো তারা অবশ্যই আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা আছে অবশ্যই দেখতে আসতে পারো। আর দেখো এই গোলাপের কালারটা, এই গাছটা আমার সবথেকে ভালো লাগছে, এত সুন্দর গোলাপ ফুটেছে, পুরো গাছটায় অনেক গোলাপ আছে, আর গোলাপি কালারটা দুর্দান্ত। আর এনাক্ষী দেখো ওর পাপা একটা কি কিনে দিয়েছে কালকে, ওই যে মুখে বাবলস বেরোয় যেগুলো ফু দিলে, সেইগুলো ও খেলা করছে। আর দেখো মেনাক্ষীরও জ্বর হয়েছে। আর এই ফুলটা দেখো কবে ফুটেছে, তোমাদের সাথে শেয়ার করেছি, এটাও তাই সেম এখনও কিন্তু আছে, যেন মনে হচ্ছে কি সুন্দর একটা, মানে সেই ফলস ফুলগুলো যেরকম হয় রাবার রাবার মতো, ওই রকম ফুলটা লাগছে। আমারও শরীর খারাপ, দেখো ঠান্ডা লেগে গেছে, গলা কাশি হচ্ছে। তো দেখো এখানে ফুলগুলো এত সুন্দর লাগছে। আর এনাক্ষী তো খেলা করছে, এনাক্ষী জ্বর হয়েছে, তাও দেখো বৃষ্টি পড়েছে, ও চলে এসেছে ছাদেতে। এই কালারটা দেখো, এটা কিন্তু লাল, তোমাদের সাথে শেয়ার করছি অন্য। আর এই গাছটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট, মিস্টার চৌধুরী আমার জন্য বসিয়েছে, এটা আমার খুব পছন্দের গাছ। এই গাছটাকে আমি প্রচণ্ড আদর করি, তো ছাদে এলেই গাছটাকে আমি একটুখানি আদর করি, দেখি, বসে থাকি। চলো টাটা, বাই বাই। তোমাদের ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে দিও।